আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি মানুষকে অন্ধকার থেকে আলোতে এনেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার প্রিয় সাহাবীদের উপর, যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন ইসলামের জন্য। আজ আমরা কথা বলবো এক সাহসী সাহাবীর গল্প, যিনি ছিলেন ন্যায় বিচারের প্রতীক, সাহসের প্রতিমূর্তি, তার আল্লাহ ভীতিতে অনন্য। তিনি হলেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। মক্কার মরুভূমিতে জন্ম নেওয়া এক শিশু, যে পরে হয়ে উঠবেন ইসলাম ইতিহাসের এক মহান শাসক। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কুরাইশ বংশের সন্তান। তার বাবা খাত্তাব ছিলেন কঠোর, কিন্তু সেই কঠোরতার মধ্যেই ওমর গড়ে উঠেছিলেন দৃঢ় চেতনা, সাহসী ও শক্তিমান মানুষ হিসাবে। তিনি পড়তে ও লিখতে জানতেন, যা তখনকার মক্কায় ছিল খুবই বিরল। তিনি ছিলেন তীক্ষ্ণ মেধার, সুবক্তা এবং ন্যায়পরায়ণ স্বভাবের অধিকারী। উমর ইসলাম গ্রহণের আগেই ছিলেন শক্তিশালী, প্রভাবশালী, কিন্তু কখনো আল্লাহর হেদায়েত পাননি। তিনি মনে করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের ঐক্য নষ্ট করছেন। একদিন রাগে ফেটে পড়ে তিনি তলোয়ার হাতে বের হলেন নবীজিকে হত্যা করতে, নাউজুবিল্লাহ। কিন্তু পথে এক ব্যক্তি তাকে থামিয়ে বলল, ওমর, তুমি নবীকে হত্যা করতে যাচ্ছ, অথচ তোমার নিজের বোন ফাতিমা আর তার স্বামী মুসলমান হয়ে গেছে। একথা শুনে ওমর ক্ষোভে কাঁপতে লাগলেন। তিনি ছুটে গেলেন বোনের ঘরে। দরজা খুলতেই কানে এলো কোরআন তেলাওয়াতের শব্দ, সূরা তহা। তিনি রাগে বললেন, এ কি পড়ছ তোমরা? বোন কাগজটা লুকিয়ে ফেললেন, কিন্তু ওমর বললেন, আমাকে দাও। বোন বললেন, তুমি অপবিত্র, আগে গোসল করো। ওমর গোসল করে বসলেন। কাগজ হাতে নিয়ে তিনি পড়তে লাগলেন, আমি তো আমার প্রভু আল্লাহ, তাই আমার জুতা খুলে ফেলো, তুমি তো পবিত্র উপত্যকায় রয়েছ। আয়াতগুলো তার হৃদয়ে গেঁথে গেল। চোখ বেয়ে নেমে এলো এক অশ্রু। তিনি বললেন, এই বাণী কোনো মানুষের হতে পারে না, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। নবীজির দরজায় কড়া নাড়লেন উমর। ভিতরে সাহাবীরা আতঙ্কিত হয়ে গেলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আসতে দাও, যদি আল্লাহ চান উমরের মাধ্যমে ইসলাম শক্তিশালী হবে। উমর ভিতরে ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর আপনি আল্লাহর রাসূল। নবীজি হাসি মুখে বলল, তিনি আল্লাহর প্রশংসা করলেন, আর মক্কায় আকাশে প্রতিধ্বনিত হলো আল্লাহু আকবার। সেই দিন ইসলাম নতুন শক্তি পেল। হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন গোপনে নামাজ পড়ব? আসুন প্রকাশ্যে আল্লাহর নাম ঘোষণা করি। তিনি কাবার সামনে দাঁড়ালেন, তার উচ্চস্বরে তাকবীর দিলেন, আল্লাহু আকবার। মানুষ তো হতবাক, আজ পর্যন্ত কেউ এমন সাহস দেখায়নি। এভাবে ইসলাম প্রথমবারের মতো প্রকাশ্যে ঘোষণা পেল।
যখন মুসলমানরা গোপনে মদিনা হিজরত করছিলেন, ওমর প্রকাশ্যে ঘোষণা দিলেন যে আমার মা বাবাকে কাঁদাতে চায় সে যেন কাল সকালে এসে আমার সামনে দাঁড়ায়। কেউ সাহস করল না। তিনি গর্বভরে মদিনার পথে রওনা দিলেন। ওমর বদর, উহুদ, খন্দক সব যুদ্ধে সামনে সারিতে ছিলেন। নবীজির ঘনিষ্ঠ পরামর্শদাতা হিসাবে সর্বদা পাশে থেকেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুর আগে তাকে পরবর্তী খলিফা হিসাবে মনোনীত করেন। খিলাফতের দায়িত্ব নেওয়ার পর তিনি বললেন, যদি আমার রাজ্যে একটিও প্রাণ ক্ষুধায় মারা যায়, আমি আল্লাহর কাছে জবাবদিহি করব। তিনি গঠন করলেন ইসলামী প্রশাসন, আদালত, বেতনভিত্তিক কর্মকর্তা, ডাক ব্যবস্থা, সেনা বিভাগ, আর প্রতিষ্ঠাতা করলেন ন্যায় বিচার ও শৃঙ্খলার এক যুগ। তার আমলে ইসলাম বিস্তৃত হল বিশাল ভূখণ্ডে। পারস্য, সিরিয়া, মিশর, জেরুজালেম সর্বত্র ছড়িয়ে পড়ল আল্লাহর কালেমা। তার ন্যায় বিচার। এক রাতে তিনি নিজেই মদিনার রাস্তায় টহল দিচ্ছিলেন। দেখলেন এক মা হাঁড়িতে শুধু পানি ফোটাচ্ছে, তার বাচ্চারা ক্ষুধায়। মা বলল, আমি শুধু পানি ফোটাচ্ছি যাতে ওরা ভালোভাবে কি আমি কি রান্না করছি। ওমর কেঁদে ফেললেন। তিনি নিজে খাবার নিয়ে এলেন বাইতুল মাল থেকে, তিনি নিজেই কাঁধে করে আনলেন, নিজেই রান্না করলেন। শিশুরা খেয়ে হাসলো। আর ওমর বললেন, আজ ওমরের দায়িত্ব একটু হালকা হলো। একদিন ফজরের নামাজের পর ইমামতি করার সময় এক মজুসি দাসকে ছুরি মারে তিনি শহীদ হন আল্লাহর পথে। শেষ নিঃশ্বাসে বলেন, হে আল্লাহ, আমাকে এমন মৃত্যু দাও যা আপনার সন্তুষ্টির জন্য হবে আর আপনার নবীর শহরে হবে। তিনি দাফন হন নবীজির পাশেই। তার সান্নিধ্যে থাকতে তিনি সর্বত্র ভালোবাসতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন ন্যায়ের প্রতীক, আল্লাহ ভীতির আদর্শ, তার উম্মাহর জন্য এক অনন্ত শিক্ষা। তার জীবনের বার্তা একটাই, ক্ষমতা নয়, ন্যায় প্রকৃত শক্তি। প্রিয় দর্শক, এই ঘটনা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর সাহাবীদের, নবীজিদের ঘটনা শুনতে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। খোদা হাফেজ।